একটি মাত্র ডিম আর এক কাপ আটা দিয়েই তৈরি করা যাবে ভীষণ মজার এই ইউনিক নাস্তাটি। আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel. আজকে আমি একটি ডিম আর পেঁয়াজের পুর ভরা ভীষণ মজার এই নাস্তার রেসিপিটি আপনাদের সাথে শেয়ার করব।
আশা করছি মুচমুচে এই ইউনিক নাস্তার রেসিপিটি আপনাদের সকলের ভালো লাগবে এবং সহজও লাগবে।
তো এবার চলুন আর কথা না বাড়িয়ে চটপট রেসিপিটি দেখে নিই। নাস্তাটি বানানোর জন্য প্রথমে একটা মিক্সিং বোলের মধ্যে নিয়ে নিচ্ছি এক কাপ পরিমাণ আটা। তারপর এর মধ্যে দিয়েছি স্বাদ অনুযায়ী লবণ আর সেই সাথে দিয়েছি এক টেবিল চামচ পরিমাণ রান্নার তেল। তেল আর লবণটা দেওয়ার পর এবার সবকিছু একসাথে হাতের মাধ্যমে মিক্স করে নিচ্ছি। এই তো দেখতেই পাচ্ছেন খুব ভালোভাবে কিন্তু তেলের সাথে আটাগুলোকে মিক্স করে নিচ্ছি। তো সবকিছু একসাথে ভালোভাবে মিক্স করে নেওয়ার পর এবার এখানে অল্প অল্প করে আমি দিয়ে দিচ্ছি কুসুম গরম পানি। তো এভাবেই অল্প অল্প করে পানিটা দিয়ে আটার সাথে খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। এই তো বেশ কিছুক্ষণ মিশিয়ে নেওয়ার পর আমাদের আটার এই ডোটা কিন্তু একদম রেডি। এবার এটাকে ডেকে রেখে দিয়ে আমরা চলে যাব নাস্তার জন্য পুরটা বানাতে। তার জন্য প্রথমে চুলা একটা প্যানের মধ্যে আমি দিয়ে দিচ্ছি দুই টেবিল চামচ পরিমাণ সয়াবিন তেল। তারপরে এই তেলের মধ্যে দিয়ে দিচ্ছি এক কাপ পরিমাণ পেঁয়াজ কুচি। এবার পেঁয়াজগুলোকে নেড়ে চেড়ে ততক্ষণ পর্যন্ত ভেজে নিব যতক্ষণ না পর্যন্ত পেঁয়াজগুলো কিছুটা সফট হয়ে যায়। তো পেঁয়াজগুলোকে নেড়ে চেড়ে ভেজে নেওয়ার পর যখন কিছুটা সফট হয়ে গেছে, এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি রসুন বাটা হাফ টেবিল চামচ। তো রসুন বাটাটা দিয়ে সবকিছু নেড়ে চেড়ে আবারও একটু ভেজে নিচ্ছি। কিছুক্ষণ ভেজে নেওয়ার পর যখন রসুনের কাঁচা ফ্লেভারটা চলে যাবে তখনই আমি পেঁয়াজগুলোকে এভাবে চারপাশে একটু ছড়িয়ে দিচ্ছি। তারপরে মাঝখানটাতে আমি আবারও একটু তেল দিয়ে দিচ্ছি ডিমটা ভাজার জন্য। এবার এই তেলের মধ্যে আমি ডিমটাকে দিয়ে দিচ্ছি। এবার ডিমের উপরে একদম অল্প পরিমাণে আমি একটু লবণ দিয়ে দিচ্ছি শুধু ডিমটার জন্য। এখানে কিন্তু পেঁয়াজের জন্য আমি কোনো রকম লবণ দেইনি, কারণ এখানে আমি ম্যাগি মশলাটা দিব। ম্যাগি মশলাতে এমনিতেই লবণ থাকে। পেঁয়াজের সাথে ডিমটাকে ভালোভাবে ভেজে নেওয়ার পর এবার এখানে আমি দিয়ে দিচ্ছি এক প্যাকেট ম্যাগি মশলা। তারপর দিয়ে দিচ্ছি কিছু কাঁচামরিচ কুচি আর সেই সাথে দিয়ে দিচ্ছি কিছু ধনেপাতা কুচি। আর মরিচটা এখানে আপনারা আপনাদের পছন্দ মতো দিয়ে নেবেন। যদি জাল বেশি খান তাহলে এখানে মরিচের পরিমাণটা আর একটু বাড়িয়ে দিতে পারেন। এই তো সবকিছু এখন খুব ভালোভাবে নেড়েচেড়ে মিশিয়ে নেওয়ার পরই রেডি হয়ে যাবে আমাদের নাস্তার পুর। এবার এই পুরটাকে চুলা থেকে নামিয়ে আমি একটা বাটির মধ্যে নিয়ে নিব। এবার আমরা আগে থেকে যে ডোটাকে ডেকে রেখে দিয়েছিলাম সেই ডোটাকে আবারও একটু মথে নেব। আর ডোটা কিন্তু ডেকে রেখে দেওয়ার কারণে অনেকটাই সফট হয়ে গেছে। এবার এখান থেকে একটা একটা করে লিচি কেটে আমি নাস্তার জন্য প্রথমে রুটি বেলে নিব।
এই নাস্তার জন্য রুটিটা একটু পাতলা করে বানালেই ভালো হয়, কারণ রুটিটা যত বেশি পাতলা করে বানাবেন নাস্তাটাও কিন্তু তত বেশি ক্রিস্পি হবে। রুটিটা একদম গোল করতে হবে এমন কোনো কথা নেই। এই নাস্তাটার জন্য রুটিটা একটু তেরা বেঁকা হলেও কোনো সমস্যা নেই, কারণ রুটির চারপাশের যেই অসমান অংশগুলো সেগুলোকে আমি কেটে আলাদা করে নিব। এই তো দেখতেই পাচ্ছেন, চারপাশের অসমান অংশগুলোকে কেটে আমি রুটিটাকে একটা স্কোয়ার শেপের মতো করে নিয়েছি। এবার এই রুটিটাকে কেটে আমি চার ভাগ করে নিচ্ছি। এবার কেটে রাখা পিসগুলোর মধ্যে আমি ডিম আর পেঁয়াজের পুরটাকে দিয়ে দিচ্ছি। একে একে কেটে রাখা সবগুলো পিসের মধ্যে ডিম আর পেঁয়াজের পুরটা দিয়ে দেওয়া হয়ে গেছে। এবারে পিসগুলোর সাইডের অংশটাতে সামান্য একটু পানি লাগিয়ে নিচ্ছি। এই পানিটা লাগিয়ে নেওয়ার কারণে যখন এই নাস্তাগুলোকে ভাজ করা হবে তখন খুব সহজেই এগুলো লেগে যাবে এবং ভাজার সময় খুলে যাবে না। এই তো এই সবগুলোকে কিন্তু আমি একইভাবে ভাজ করে নিব। কেউ চাইলে কিন্তু আবার এভাবে ভাজ করে নেওয়ার পর সাইড দিয়ে এভাবে কাঁটা চামচের সাহায্যে একটু ডিজাইনও করে নিতে পারেন। আমি আপনাদেরকে একটা কাঁটা চামচের সাহায্যে এভাবে একটু ডিজাইন করে দেখিয়ে দিচ্ছি কিভাবে করবেন। প্রথমে ঠিক আগের মতোই এভাবে ভাঁজ করে নিতে হবে। তারপরে চামচটার সাহায্যে হালকা একটু চেপে চেপে এরকম একটু ডিজাইন করে নেবেন। এই তো খুব সহজেই কিন্তু একটা চামচের সাহায্যে এত সুন্দর একটা ডিজাইন হয়ে গেছে। এবার এগুলোকে আমি একটা প্লেটের মধ্যে তুলে নিচ্ছি। ঠিক একইভাবে সবগুলো নাস্তাই কিন্তু আমি বানিয়ে নিয়েছি। এবার এগুলোকে আমি ভাজতে চলে যাব। তার জন্য চুলা একটা প্যানের মধ্যে নিয়ে নিচ্ছি পরিমাণ মতো তেল। এবার তেলটাকে খুব ভালোভাবে গরম করে নেওয়ার পর একে একে নাস্তাগুলোকে তেলের মধ্যে দিয়ে দিচ্ছি। এই তো নাস্তাগুলো তেলের মধ্যে দিয়ে দেওয়া হয়ে গেছে। এবার মিডিয়াম আঁচে এগুলোকে ভেজে নিতে হবে। তো এগুলোকে কিছুক্ষণ ভেজে নেওয়ার পর এবার উল্টিয়ে দিচ্ছি অপর পাশটা ভাজার জন্য। এভাবে উল্টিয়ে পাল্টিয়ে নাস্তাগুলোকে ভেজে নিতে হবে। এই নাস্তাগুলো ভাজার সময় কিন্তু অবশ্যই চুলার আঁচটা মিডিয়াম টু লোতে রাখতে হবে। এতে করে নাস্তাগুলোকে অনেকক্ষণ সময় ধরে ভাজার কারণে এগুলো অনেক বেশি ক্রিস্পি হবে, তখন খেতেও কিন্তু ভীষণ ভালো লাগবে। এই তো দেখতেই পাচ্ছেন, বেশ কিছুক্ষণ সময় ধরে ভেজে নেওয়ার পর কিন্তু নাস্তাগুলোর মধ্যে খুব সুন্দর একটা গোল্ডেন ব্রাউন কালার চলে আসছে। ঠিক এরকম গোল্ডেন ব্রাউন কালার হয়ে যাওয়ার পরেই আমি একটা ছাঁকনির সাহায্যে তেল থেকে ছেঁকে নাস্তাগুলোকে উঠিয়ে নিচ্ছি। এগুলো ভেজে নেওয়ার পর এবার বাকি যে নাস্তাগুলো ছিল সেগুলোকেও ভেজে নিচ্ছি। ঠিক একইভাবে গরম তেলের মধ্যে নাস্তাগুলোকে দিয়ে দিচ্ছি। এবার চুলার আঁচটা মিডিয়াম টু লোতে রেখে নাস্তাগুলোকে উল্টিয়ে পাল্টিয়ে একদম গোল্ডেন ব্রাউন কালার করে ভেজে নেব। এই তো এগুলো ভেজে নেওয়া হয়ে গেছে। এবার একটা ছাঁকনির সাহায্যে তেল থেকে ছেঁকে নাস্তাগুলোকে উঠিয়ে নিচ্ছি।
এই তো কত সহজে এক কাপ আটা দিয়ে একটি ডিম আর পেঁয়াজের পুরবড়া ভীষণ মজার একটি নাস্তা রেসিপি তৈরি হয়ে গেল। আশা করছি আমার আজকের এই সহজ রেসিপিটি আপনাদের কাছে ভালো লাগবে। রেসিপিটি যদি ভালো লেগে থাকে তাহলে প্লিজ একটা লাইক দিবেন। আর এই ধরনের সহজ রেসিপি যদি আরও পেতে চান তবে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারেন। এবার চলুন আপনাদেরকে একটা নাস্তা ভেঙে দেখিয়ে দিচ্ছি নাস্তাগুলো কতটুকু ক্রিস্পি হয়েছে।
শব্দ শুনে নিশ্চয়ই বুঝতে পারছেন নাস্তাগুলো কতটুকু ক্রিস্পি হয়েছে। আজকে এ পর্যন্তই। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।